আসসালামু আলাইকুম আপুরা, আজকে জানেন আজকে হচ্ছে শুক্রবার। আর শুক্রবার মানে হচ্ছে আমাদের কারখানা থেকে, মানে আমাদের তার থেকে একদম নিত্য নতুন কালেকশনগুলো চলে আসে, একদম টাটকা টাটকা জামদানি শাড়িগুলো। সেই প্রেক্ষিতে আজকে আমরা এই শাড়িগুলো দেখাবো। দেখতে পাচ্ছি, দেখে দাও তো একটু ক্লোজ করে। এই যে শাড়িগুলো এসেছে, এখানে অনেকগুলো শাড়ি। এই যে দেখো, এখানে যেই কালারগুলো এসেছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালার এসেছে। আজকে আমি দেখিয়ে দিব। এখানে অনেকগুলো শাড়ি এসেছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যেহেতু ঈদের সময় চলে আসছে, আমরা এখানে ডিসকাউন্টের শাড়ি দেবো, প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকবে আপনাদের। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি দ্রুত আপনাদের শাড়িগুলো দেখিয়ে দিব, কালার এবং কন্ডিশনগুলো। আর সবগুলোই শাড়ি হচ্ছে আপনাদের 84 কাউন্টের। আর ভিডিওটি অবশ্যই ট্রেনার থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর সেই সাথে লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো অবধি আমার এই MK Jamdani HOUSE পেজটি ফলো দিয়ে রাখেননি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা শাড়িটা থেকে প্রথম যে শাড়িটা এসেছে আমার তার থেকে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের সাথে গোল্ডেন জরি সুতে কাজ করা শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এ দেখুন পুরো বডিতে কিন্তু এরকম কাজ থাকবে, হ্যাঁ। আর পুরো বডিতে গোল্ডেন জরি ইউজ করা হয়েছে, সেই সাথে কিন্তু আপনার ছোটো ছোটো হয়েছে কপার এবং সিলভার জরি ইউজ করা হয়েছে। আর সেই সাথে কিন্তু দেখুন পুরো শাড়িতে কিন্তু কাজ। আর এই যে আপনার এখানে কিন্তু বর্ডারটা কিন্তু আপনার সবুজ করা হয়েছে, যাতে করে শাড়িটা খুবই সুন্দর দেখা, হাইলাইট করা যায়। হ্যাঁ, শাড়িটির সাথে ব্লাউজ পিস এখনো হয়নি, আগামীকাল চলে আসবে। হ্যাঁ, তারপর আমরা আরেকটি শাড়ি দেখাবো। এই যে এই শাড়ি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই ধরনের কালার দেখা যায় সচরাচর দেখা যায় না, কালারটা খুবই সুন্দর। এটা ব্লাউজ পিস এসেছে, খুবই সুন্দর। এই যে দেখুন জমিনটা দেখিয়ে দিই, এই দেখুন এটা হলো জমিনটা। হ্যাঁ, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, অল ওভার কাজ করা। আর আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু এটা খুবই সুন্দর আঁচলটা, গর্জিয়াস একটি শাড়ি। এটাও 84 কাউন্টের শাড়ি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তারপর নেক্সট, আর আমরা দামটা মেনশন করছি না, দামটা অবশ্যই আপনার ইনবক্স করবেন, আমরা দামটা বলে দিব। তারপর হচ্ছে যে এই শাড়িটা, এটা কিন্তু পিকক কালার, ডুয়েল টোন কালারের। এই শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, মানে এই ডিজাইন না, বাট অন্য ডিজাইন, হ্যাঁ অন্য ডিজাইন অ্যাভেলেবেল, এই কালারের মধ্যে অন্য ডিজাইন অ্যাভেলেবেল থাকে। খুবই সুন্দর, এই পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। 84 কাউন্টের শাড়ি, পাটটা কিন্তু বেশ চওড়া। হ্যাঁ, অনেকে কিন্তু আপনার সিঙ্গেল পাড় বা চিকন পাড়টা তেমন একটা ই করে না, প্রিফার করে না, বাট মোটা পাড়টা অনেকে কিন্তু চায়। এই যে এই শাড়িটা খুবই সুন্দর, এই যে একটা আঁচলটা, শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। তারপর আমরা আরেকটা শাড়ি দেখিয়ে দেবো। আর এদিকে যে শাড়িগুলো আসছে এগুলো আমরা দেখিয়ে দেবো নেক্সট টাইমে। হ্যাঁ, তারপর এই শাড়িটা দেখুন খুবই সুন্দর, মফ কালারের ভিতরে তিন কালার জরি সমানে কাজ করে যে ব্লাউজ পিসটা, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটা বিভিন্ন কালার কিন্তু আপনারা অলরেডি আমাদের পেজে দেখবেন এই শাড়িটার কালার কন্ডিশন, এর ভিতরে ওয়াইন কালার আছে, মফ কালার আছে, তারপর মিষ্টি কালার আছে এটা। আর এই হচ্ছে তার আঁচলটা খুবই সুন্দর, হ্যাঁ, এক্সক্লুসিভ একটা আঁচল দেওয়া আছে। তারপর আমরা যেটা শুরু করে দেখাবো লাল। আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়েও আপনার জামদানি বিজনেস করতে পারবেন। যারা অনলাইন অফলাইন দুটোতেই জামদানি নিয়ে কাজ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোলসেলে মূলত জামদানি শাড়ি দিয়ে থাকি। তারপর দেখুন যে এই শাড়িটা খুবই সুন্দর, এই যে এটা ব্লাউজ পিস আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে তার জমিনটা, জমিনটা দেখুন খুবই সুন্দর। এই ধরনের আপনার এক ধরনের ফুল, কি বলবো এই ফুলটা সঠিক মনে পড়ছে না এই ফুলের নামটা। যে এটা তার আঁচলটা খুবই সুন্দর, হ্যাঁ, শাড়িটা বিয়েতে কিন্তু এই শাড়িটা খুবই মানাবে। তারপরে কিন্তু নেক্সট যে শাড়িটা আছে এই শাড়িটা কিন্তু খুবই একটু ইউনিক টাইপের, কারণ এটা হচ্ছে শুধু বডি এবং আঁচল হবে। যে ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই, এটা শুধু বডি এবং আঁচল হবে, যে এটা হচ্ছে সরি পাড় এবং আঁচল হবে, যে পাড়টা আর এই হচ্ছে তার আঁচলটা, হ্যাঁ। আর পুরো শাড়িটা কিন্তু এরকম প্লেন থাকবে ভিউয়ার্স। যে এই শাড়িটা খুবই সুন্দর একটি শাড়ি, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তারপর যেই শাড়িটা আমরা এসেছে তার থেকে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর গোল্ডেন কালার, ব্লাউজ পিসটা এখন আসেনি, আমি এটা দেখিয়ে দিই। এই জমিটা দেখুন তিন কালার জরির সমন্বয়ে কাজ করা, সেই সাথে কিন্তু এ দেখুন আপনার সবুজ সবুজ ই দিয়ে কিন্তু কান্দিটা মানে বর্ডারটা সবুজ দেওয়া হয়েছে যাতে করে সুন্দর দেখায়। আর সেই সাথে আঁচলটা হচ্ছে এটা খুবই সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, একদম চিকন সুতের সফট। আমাদের শাড়ি কিন্তু কোনো রকম ফুলা থাকার চান্স নেই, কারণ আমাদের একদম 84 কাউন্টের শাড়িতে আমরা কিন্তু এগুলো তৈরি করি। তো এবং সেই সাথে দক্ষ কারিগরও কিন্তু আমাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা এই শাড়িগুলো তৈরি করি, এই জন্য কোনো রকম ফুলে থাকা বা কোনো সমস্যা হওয়ার কথা না, হবেই না। তারপরে যে এটা খুবই সুন্দর অফ হোয়াইটের ভিতরে এই শাড়িটা আমারও বেশ ভালো লেগেছে শাড়িটা, তাতে অনেক ধন্যবাদ দিয়েছি এই শাড়িটা বোনার জন্য। শাড়িটার মান এবং কোয়ালিটি এত ভালো, খুবই সুন্দর। দেখুন কি পরিমাণ সাদা দবদবে, হ্যাঁ, আর সেই সাথে তিন কালার জড়িত শাড়িটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর। যেটা তার আঁচলটা, এটা ব্লাউজ পিস হয়নি, এটা ব্লাউজ পিস আমাদের চলে আসবে আগামীকাল। তারপর যে এই দুটো শাড়ি এসেছে সেম ডিজাইনের, এই যে এটা মেরুন কালার আর এটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপের। এই শাড়িটা কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, এটা ফুল শাড়িটা, এটা কিন্তু প্রচুর সেল হয়েছে আমাদের। এই যে এটা তার আঁচলটা, আর এটা একটা বিশেষত্ব হচ্ছে এই শাড়িটা কিন্তু আপনার ডিজাইন হচ্ছে তিন ধরনের ডিজাইন, একটা দুইটা এবং তিনটা ডিজাইন কিন্তু সমন্বয় কিন্তু এই শাড়িটা তৈরি করা। শাড়িটি কিন্তু আপনারা যদি ফুল শাড়ির ছবি আপনারা পেতে চান অবশ্যই আমাদের নক দিবেন অথবা আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, সবগুলো শাড়ির ছবি এবং ভিডিও আমরা আপলোড করে দেবো। তারপর হচ্ছে এই শাড়িটা খুবই সুন্দর, দেখুন খুবই এক্সেলেন্ট শাড়ি, এটা মেরুন কালার সেম ডিজাইনের আর কি, বললাম কালারটা ভিন্ন। এই দেখুন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে তার জমিন, এই যে পুরো, এই যে এখানে হচ্ছে একটা প্যাটার্ন, একটা দুটো তিনটে। শাড়ি যদি পুরো শাড়ি ওপেন করতে পারতাম তাহলে আমার তো খুব ভালো লাগতো, কারণ শাড়িটা দেখাতে পারতাম আপনাদের। তারপর আমরা যে শাড়িটা দেখাবো, এটা খুব সুন্দর শ্যাওলা কালারের ভিতরে শাড়িটা। এই যে দেখুন, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এই যে দেখুন, যে এটা তার আঁচলটা আর এই হচ্ছে জমিনটা, পুরো জমিনে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ, 84 কাউন্টের শাড়িটি কিন্তু। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবেন। যারা এখনো ফলো দিয়ে রাখেননি অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন পেজটি এরকম জামদানী শাড়ি পাওয়ার জন্য। আর সেই সাথে কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন। এই যে লাস্ট যে শাড়িটা এসেছে তার থেকে এটা দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর, দেখুন মাল্টি সুতায় কাজ করা, কালার কম্বিনেশন দেখুন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, সেই সাথে এই দেখুন ওয়াও এক্সিলেন্ট। হ্যাঁ, অল ওভার কাজ, এই যে আঁচলটা দেখুন খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাবার আগে একটি আপনার কাছে একটি অনুরোধ, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।